আজকে সকালে দোকানে এসেই এই ঠাকুরগুলো আবার তিরপল দিয়ে ঢাকতে হলো। কেন হলো? তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল দোকানে এসে এই ঠাকুরগুলোকে তিরপল দিয়ে ঢেকে দিলাম। তো আর এইদিকে যে দুটো ঠাকুর বাইরে ছিল, ছোট ঠাকুর দুটো, তো সেই ঠাকুর দুটো ভেতরে তুলে নেওয়া হয়েছে ঘরের ভেতর দিয়ে এইখানেই মাটি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড লেয়ারের মাটি, এটা হচ্ছে বেলে মাটি। ফার্স্ট লেয়ারে মাটি দেওয়ার পর সেকেন্ড লেয়ারে এই মাটিটা দিতে হয়, তারপরে একটা শেপে চলে এসছে। আর মুখগুলো এখন রেডি হয়নি। মুখগুলো এই যে দেখতে পাচ্ছ এখানে কাঁচা অবস্থায় রয়েছে, এখানে কাঁচা অবস্থায় তুলে রাখা হয়েছে। এগুলো শুকানোর পরই এগুলো লাগানো হবে, কারণ গত রাত থেকেই প্রচুর পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই বৃষ্টি পড়াতে যে কত বড় সমস্যা হচ্ছে, কারণ এগুলো অনেকটাই বড় বড় ঠাকুর, তো মোটামুটি এটা তো 8 ফুট, এক একটা 5 ফুট, তো এইগুলো ঢেকে দেওয়া হয়েছে। তো এই জন্যে খুব সমস্যা হচ্ছে, জানি না বৃষ্টিটা কবে কমবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পাড়ায় অনেক।